আসসালামু আলাইকুম, welcome to another রান্না ভ্লগ। সাথে আপনাদেরকে নিয়ে আমি অস্ট্রেলিয়া থেকে ঘুরে আসব। যদিও সব কিছু আমার চোখে দেখা না, যাদের চোখে দেখা। আসলে আম্মাকে আমি মিস করছিলাম, এই ভর্তাটাকে আমি মিস করছিলাম। এই ভর্তাটা আম্মা থাকা অবস্থায় বানায় এবং আমাকেও দেয়। যখনই দেখা যায় যে এটা সিজন আসে তখনই আম্মা বানায়। আচ্ছা, এটা আপনারা বলেন তো কি জিনিস? আমার কোশ্চেন রইল, যারা চিনতে পারেন তারা কমেন্টে জানাতে পারেন জিনিসটা কি। প্রথমেই আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি যেহেতু ইজির জন্য সবসময় প্রেশার কুকারেই সিদ্ধ করে থাকি, আর প্রেশার কুকারে সিদ্ধ করতে সময় কম লাগে। আর আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, তাই আমি ইজির জন্য প্রেশার কুকারে দিয়ে থাকি। তো এটা সিদ্ধ হতে থাক, আমরা একটু অস্ট্রেলিয়া থেকে ফার্স্টেই ঘুরে আসি। এটা হচ্ছে গ্রেট কোর্ট ইউকিউর ব্রিসবেনে এটা। আর এখানকার প্রাকৃতিক দৃশ্যটা দেখে আমার অসম্ভব ভালো লাগছিল। সবার গায়ে যেভাবে ঠান্ডা বাতাস বইছে, বাতাসে কাপড় চোপড় নড়ছে, তা দেখে আমার মনে হচ্ছে যে বাংলাদেশে বসেই আমি খুব হিম শীতল ঠান্ডা একটা পরিবেশের মধ্যে আছি। খুব ভালো লাগছে বসে। আলহামদুলিল্লাহ, আমার আব্বু আম্মু, আপু ভাইয়া, সুবানুবা সবাই খুব ভালো আছে। আর সবাইকে দেখে তো আমার বেশি ভালো লাগছে। কি সুন্দর একটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম সিনারি, একদম কাম। এবং আসেন এবার আবার ভর্তাতে ফিরে আসি। আমি পেঁয়াজটাকে একটু নরম হতে দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি মরিচটাকেও একটু টেলে নিচ্ছি। আর আমি একটু বোম্বাই মরিচ দিব যাতে এটার ফ্লেভারটা ভালো আসে। যদিও আম্মা বোম্বাই মরিচ এই রেসিপিতে দিয়ে থাকেন না, তো আমি দিচ্ছি যে যদি ফ্লেভারটা একটু ভালো আসে, একটু টুইস্ট আনছি। এরপরে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গিরাউইন ন্যাশনাল পার্ক। এটা অস্ট্রেলিয়ার আপুরা যে এরিয়াতে থাকে ব্রিসবেন থেকে এটা 3 ঘন্টার একটা দূরত্ব, 300 কিলোমিটার প্লাস। এটা ঢাকা চিটাগংয়ের মতো আমাদের বাংলাদেশের একটা দূরত্ব। তো এটার গল্প যতটুকু শুনেছি আমি সেটা হচ্ছে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে লাভাগুলো বের হয়েছে এগুলো এসে বিভিন্ন জায়গায় জমে এরকম পাথরের সৃষ্টি হয়েছে। এরপর ভর্তার নরম হয়েছে যে সেটা আমি একটু মাখিয়ে নিচ্ছি। এদিকে আপুদের চলছে দুপুরের খাওয়া দাওয়া। আর শীতের দুপুরে গরম গরম খিচুড়ি দেখতে তো আমার মানে খুবই ইয়ামি মনে হচ্ছে। আর আমার মনে হচ্ছে এত সুন্দর শান্ত পরিবেশে আমিও যদি একটু যেতে পারতাম। আর আসলে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি কারণ হচ্ছে যে আমার আব্বু আম্মু ঘুরতে গিয়েছে অস্ট্রেলিয়া, আর সেই মানে ঘোরার সেই প্রতিটা মোমেন্টস কিছুটা স্মৃতিতে ধরে রাখার জন্য।
আর ভালো লাগছে আসলে। আমরা বাংলাদেশে বসেও আব্বু আম্মুকে দেখতে পাচ্ছি, ওনারা কি করছেন সব কিছুই দেখতে পাচ্ছি, সব কিছু মিলিয়ে সব ভালো লাগছে। আর ওনাদের খাওয়া দাওয়া তো চলছে। আমার ভর্তাটা আমি হাতে মাখিয়েছি, কিন্তু আম্মা সবসময় পাটায় পিষে। আসলে আমি যেহেতু পাটাতে খুব একটা এক্সপার্ট না, সেজন্য আমার ভালো লাগে না <laughs> পাটার কাজটা করতে। তো একদম নরম হয়ে গিয়েছে, সেই জন্যই আমি হাতে মাখিয়ে নিচ্ছি। আর সত্যি কথা হচ্ছে, ভর্তার রেসিপিটা যখন থেকে আমার মনে এসেছিল তখন থেকেই আমি আম্মাকে খুব বেশি মিস করছি। তো যাই হোক, আমার অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এরপর আমি আরেকটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে এই ভর্তাটাকে আমি চাচ্ছিলাম না যে একদম পাটায় পিষে একদম নরম করে ফেলার জন্য, একটু আবাটা রাখলে আমার মনে হয় বেশ ভালো লাগবে। আর এই ন্যাশনাল পার্কের উঁচু নিচু পথগুলো এত মানে কঠিন যে একটুখানি উঠে উঠে আমরা রেস্ট নিচ্ছে। কারণ হচ্ছে যে আমি অনলাইনে গুগলে সার্চ দিয়ে দেখেছি এটা 15 কিলোমিটারের একটা দূরত্বের পথ, যেটা আসলে আমার আব্বু আম্মুর যেহেতু একটু বয়স হয়েছে ওনাদের জন্য ব্যাপারটা খুব টাফ বা ওনারা একটু কষ্টই হয়ে যায়, যার কারণে হয়তো একটু হেঁটে হেঁটে ওনারা রেস্টই নিচ্ছেন। আপু যখন আমাকে ভিডিওগুলো পাঠিয়েছেন তখন কিছু কিছু টুকটাক কথা হয়েছে, আর আমি ভিডিও দেখেই সব কিছু বলছি। তারপর পেঁয়াজটা নরম যখন হয়ে গিয়েছে তখন আমি ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে কিন্তু আমি কোশ্চেন দিয়ে গেলাম, এটা আমি কিসের ভর্তা বানাচ্ছি সেটা আপনারা আমাকে কমেন্টসে বলবেন। তো এই তো আমার রেডি হয়ে গেল ভর্তা। আর ভর্তার সাথে সাথে আম্মাকে খুব মিস করছিলাম। সেখানকার ওয়াইল্ড লাইফের একটা চিত্র এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে। ক্যাঙ্গারু দেখতে পাচ্ছি, সে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আসলে এগুলো নিজ চোখে দেখলে খুব বেশি ভালো লাগে। আর এই যে ওখানকার কিছু পিকচারও আমি লাস্টে অ্যাড করে দিলাম। আর আমার ভর্তাটা আমার মতো হয়তো এত টেস্টি হবে না, কারণ মায়ের হাতের জিনিস সব সময় ইয়ামি হয়ে থাকে। আর আমি মানে আম্মাকে খুব মিস করছিলাম, কারণ হচ্ছে যে আম্মা থাকলেই মনে হয় যে আজ কখন একটু মায়ের বাসায় যাব, দেখা হবে। তো সবাই মিলে সবাই ভালো আছে, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।